আমি এরে নিয়ে একটু পরে কথা বলি, আগে Omor On Fire কি বললো সেটা শোনা যাক।
দেশের সব থেকে সুদর্শন পুরুষ নাকি হ্যাঁ হইল, যে কোনো পুরুষই না।
কথাটা 100% ঠিক আছে।
পুরুষের আবার তো যে পুরুষ না হেবে গেল।
হ পাইলো, তারপর
এখন দেখছি আমার বাচ্চার অ্যাওয়ার্ড দেওয়া যায় নাকি?
দেওয়া যায়, এই দেশে সবই সম্ভব। এটা কিন্তু আমি কই নাই, এটা বলছে অর্ণব ভিভো। কি আপনাদের বিশ্বাস হয় না?
আমি বিশ্বাস করি না।
সবার বিশ্বাস হইলেও এনার বিশ্বাস হবো না। লন প্রমাণ।
এদেশে সবকিছুই সম্ভব।
তাড়াতাড়ি মেইন পয়েন্টটা করে দেন, সময় কম।
একটা বুড়া বেড়ি সুন্দর পুরুষ হওয়ার অ্যাওয়ার্ড পায়। এ দেশ থাকলে আর কত কিছু দেখমু। হ্যাঁ,
নাসা ভাই বিনোদন হালকার উপরে কি বাস দিল, চলেন সেটা শুনে আসি।
বাংলাদেশে সুদর্শন পুরুষ ঘোষণা করছে, আপনার কি আছে?
না, ডায়লগটা কিন্তু পুরাই অস্থির ছিল।
আছে মানে? আছে মানে কি?
না মানে যোগ্যতার কথা কইছি।
হ্যাঁ আছে, তবে দুর্বল।
নাসা ভাই বিনোদনের কথাগুলো কিন্তু সবগুলোই অ্যাডলফ না কি মানি বলে নামটা কমেন্ট বক্সে জানা দেন তো, নামটাও খেয়াল থাকে না। ওই যে সুদর্শন পুরস্কার যে পাইছে ওর সাথে সব কথাগুলো কিন্তু মিলা যাইতেছে, ওর চরিত্রের মধ্যে সবগুলো আছে,
দেখেছেন? পুরো একদম।
পুরাই অস্থির ডায়লগ। সুদর্শন পুরুষকে নিয়ে বিনোদন টিম যে গান গাইছে, গানটা শুনলে আপনারা হাসতে হাসতে মরে যাবেন। চলেন শুনে আসি।
এই দেখতে মগো পুরুষ মনে হয়, আসলে তো মোরা পুরুষ নয়।
এটা নিয়ে আমার কোনো কথা বলার রুচি নাই, আমার কথাটাই Omor On Fire বলে দিছে। চলেন কথাটা শুনি।
পুরুষ নাকি এটা নিয়ে আমার মন্তব্য আছে, ওনার টুনটুনি চেক করা হোক।
আমার এই ভিডিওর মাধ্যমে থটস অফ বিল্লাল একটা চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছে আপনাদেরকে। আপনারা যদি থটস অফ বিল্লালের ফ্যান হয়ে থাকেন তাহলে চ্যালেঞ্জটা কমপ্লিট করে যাবেন।
যদি মিলিয়ন না হয় এই মাসের ইনকাম দিয়ে দিব আমারটা।
আচ্ছা ঠিক আছে।
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং কি পরবর্তী ভিডিও আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। Good bye.